তো দেখো। সবাই তো বলে যে গ্রামের পাশের জঙ্গলে নাকি ডাইনি থাকে। ছোট থেকেই তো ডাইনির কথা শুনে আসছি। আজ রাত বারোটার দিকে জঙ্গলটায় যাব, দেখি সেখানে সত্যি কি ডাইনি থাকে। মা যখন ঘুমিয়ে যাবে আজ রাতে, আজ একা একা যাব সেইখানে।
যেমন বলা তেমন কাজ। বাড়ির সবাই যখন ঘুমিয়ে পড়ল, ঠিক সে সময় সোহম আস্তে করে বাড়ির বাইরে বেরিয়ে এলো। সে জঙ্গলের দিকে যাচ্ছে। সে যখন গভীর জঙ্গলে ঢুকলো, ঠিক সে সময় হঠাৎ বিদ্যুৎ চমকাতে শুরু করলো।
এই হঠাৎ বৃষ্টি, বৃষ্টির কোনো নাম কথাই নেই।
বলে সোহম দৌড়াতে শুরু করলো। কিছু দূর যাওয়ার পরেই সে একটি বাড়ি দেখতে পেল। সে বাড়ির দিকে ছুটতে থাকলো।
বাড়িতে কেউ আছেন? কে? ভেতরে এসো।
সোহম ভেতরে ঢুকলো। ভেতরে ঢুকেই দেখতে পেল এক বুড়ি বসে আছে।
ওইখানে বসো।
সোহম বেঞ্চটাতে বসলো।
এত রাতে তুমি জঙ্গলে এসেছো কেন বাবু? এই জঙ্গলে নাকি ডাইনি থাকে। আমি ডাইনি দেখতে এসেছি। ছোটবেলা থেকেই আমার ডাইনি দেখার খুব শখ। তো ডাইনি তুমি দেখতে পেলে? না দিদা, হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, তার জন্যই তো আমি দৌড়ে তোমার বাড়ি চলে এলাম। খুব ভালো করেছো তুমি এইখানে এসে। তোমার ডাইনি দেখে ভয় করবে না? আমি তো আগে কোনোদিন ডাইনি দেখিনি, জানি না ভয় করব কিনা। আমার খুব ইচ্ছে তারা দেখতে কেমন হয়। তুমি ডাইনি দেখতে চাও? হ্যাঁ, আমি ডাইনি দেখতে চাই। তো দেখো।
ডাইনির চেহারা দেখে ভয়ে সোহম কাঁপতে লাগলো।
আরে পাগল ছেলে, তুই আমাকে দেখতে চাস? আমার সাথে যার একবার দেখা হয় সে আর বেঁচে ফিরে না। হা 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 হা।
সোহম তো কথাটা শুনে অজ্ঞান হয়ে যায় এবং মাটিতেই লুটিয়ে পড়ে।
হা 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 হা। হা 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 হা।